মাত্র 3 মাসের সার্বিয়া, তাও আর কাজের ভিসা। কিন্তু কিভাবে সম্ভব এই 3 মাসে আপনি সার্বিয়া যাবেন? চলুন আজকে আমাদের এই ভিডিওটিতে এই বিষয় নিয়ে আলোচনা করি। ইউরোপের আসলে যে কোনো দেশে আপনি যখন ফাইল সাবমিট করবেন, এজেন্সি ভেদে এই সময়টা অনেক সময় 8 মাস, 12 মাস, 1.5 বছর, 2 বছর সময় লেগে যায়, তারপরও হয় না। কিন্তু সেই জায়গায় আমরা মাত্র 3 মাসে, সর্বোচ্চ 4 মাসে আপনি কিন্তু একটা সিদ্ধান্ত পেয়ে যাবেন। হয়তো 3 থেকে 4 মাসে আপনার ভিসা হবে, আপনি সার্বিয়া চলে যাবেন, অথবা আপনি আপনার ফাইলটা ক্লোজ করে আপনার সাথে আমরা পুরো বিষয়টা মীমাংসা করে ফেলব। এখন অর্থাৎ মাসের পর মাস কিন্তু বছরের পর বছর আমাদেরকে ফাইল খুলে রাখা দরকার নেই। কিন্তু আসলে এটা সম্ভব কিভাবে? আসলে মূল কথা হলো যে সার্বিয়াতে আমরা যে কাজগুলো করি পুরো কাজটাই আমরা কিন্তু কন্ট্রাক্টে করছি। আর এর ফলে যখন আপনার প্রথমে আমরা দিচ্ছি ওয়ার্ক পারমিট, এই ওয়ার্ক পারমিট দেবো কয়দিনে? 10 থেকে 15 দিন। এরপরে আপনার এই ওয়ার্ক পারমিটটা এখান থেকে আপনি কন্ট্রাক্টরে সাইন করলেন, করে সার্বিয়া আমরা পাঠিয়ে দিলাম। অনলাইন হতে 1 সপ্তাহ বড় জোর, এরপর আপনার অ্যাপ্রুভাল হতে 1 থেকে 1.5 মাস, বাস এই তো। এরপরে তো আমরা আপনার অ্যাপ্রুভাল কপিটা দিল্লিতে পাঠিয়ে দেবো সার্বিয়ার এম্বাসিতে, আপনার পাসপোর্ট স্টিকার লেগে আসবে, তো ম্যান পাওয়ার হবে, আপনি চলে যাবেন। তো সব মিলিয়ে 3 থেকে সর্বোচ্চ 4 মাস। তো এইটা সম্ভব হচ্ছে শুধুমাত্র আমরা সার্বিয়ান কোম্পানির সাথে আমরা কন্ট্যাক্টে যাচ্ছি এবং ইমিগ্রেশনের সাথেও আমরা কন্ট্যাক্ট করছি। মানে সোজা কথা, আপনার সার্বিয়ার ভিসা প্রসেসিং এর প্রতিটি পর্যায়ে Ayesha Travels & Tourism যিনি মালিক, সম্মানিত যিনি সিইও আছেন, তিনি কন্ট্যাক্ট করে থাকেন। এবং সবচেয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি দিই, সেটা হচ্ছে Ayesha Travels & Tourism যিনি কর্ণধার আছেন বা সিইও আছেন, তিনি বর্তমানে এখন সার্বিয়াতে আছেন। আর এর ফলে কিন্তু তিনি সার্বিয়াতে বসেই এই কাজটা করছেন, অর্থাৎ দৌড়াদৌড়ি করে আপনাদের ফাইলটা দ্রুত করে দিচ্ছেন। এটা এমন না আপনি ফাইল দিলেন, আবার আর এক ট্রাভেল এজেন্সিকে দিয়ে দিল, সে আবার দিল আর এক ট্রাভেল এজেন্সিকে, মানে এইটাই তো হচ্ছে Bangladesh, তাই না? কিন্তু আপনি আয়েশা ট্রাভেলসের অফিসে আসবেন, আপনি সরাসরি মালিকের সাথে কথা বলবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সে এখন কোথায় আছে। তো এই সুযোগটা আপনার পাচ্ছেন। ফলে কিন্তু সার্বিয়ার এই কাজটা 3 থেকে 4 মাসই হয়ে যাচ্ছে। কিন্তু অন্য জায়গায় দিলে এই যে 1-1.5 বছর লাগে, মিনিমাম 8 মাস লাগে। কিন্তু কেন লাগে? কারণ তারা তো আপনার সাধারণভাবে এই ফাইলটা প্রসেসিং করছে। এখন আগেই কিন্তু অসংখ্য ফাইল আপনার ইমিগ্রেশনে পড়ে আছে, বাংলাদেশিদের ফাইল, ইন্ডিয়ার ফাইল, ফিলিপাইন, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, এগুলো তো পড়ে আছে। তো ওইটা কিন্তু সিরিয়াল অনুযায়ী আপনার প্রসেসিংটা হচ্ছে বা হয়। আর এই সিরিয়াল অনুযায়ী প্রসেসিং হতে গিয়ে কিন্তু একটা দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। আবার অনেকে হয়তো ফাইলটা আপনি নিয়ে ওই ড্রয়ার মধ্যে ফালাই রাখছে, আর কোনো খবরই নেই, এটাও হয়। তো সুতরাং আমরা দ্রুত করছি শুধু একটাই কারণ, সেটা হচ্ছে কন্ট্রাক্টে করছি। আর এই কন্ট্রাক্টে করার কারণে আপনি 3 থেকে সর্বোচ্চ 4 মাস আপনি সিদ্ধান্ত পেয়ে যাবেন। তখন হয়তো আপনি বলে ফেলবেন, না ভাই আমি আর কাজ করবো না, আপনার সাথে শর্ত অনুযায়ী আমাদের ফাইলটা ক্লোজ করে দেন, অথবা ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস পাঠিয়ে দেবে। তো আমাদের Ayesha Travels & Tourism-এর কিন্তু ভিসা রেশিও 95% এবং আরো বেশি। প্রতি মাসেই তারা সার্বিয়াতে আপনার লোক পাঠাচ্ছে। 17 তারিখেও Ayesha Travels & Tourism-এর 3জন সম্মানিত ক্লায়েন্ট ফ্লাই করবে, সেই ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাতে পারবো। সুতরাং যারা আপনারা সার্বিয়া যেতে চান তারা অতি দ্রুত Ayesha Travels & Tourism কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন, তাদের অফিসে আসুন, কথা বলুন এবং আপনি সার্বিয়া চলে যান, একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করে নিন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তাদের জ্ঞাতার্থে একটি কথা বলি, সেটা হচ্ছে হলো আমি কিন্তু Ayesha Travels & Tourism-এ শুধুমাত্র ভিডিও করার সাথেই জড়িত, ভিসা প্রসেসিং এর কোনো পর্যায়ের সাথেই আমি জড়িত না। এই ভিসা প্রসেসিং এর পুরো বিষয়টি কিন্তু Ayesha Travels & Tourism-এর সিইও করে থাকেন। তো সুতরাং এই বিষয়টি আপনারা অবশ্যই মনে রাখবেন। তো সুতরাং যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা আপনারা আয়েশা ট্রাভেলসের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Ayesha Travels & Tourism-এর সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।